ধন্যবাদ আলহাজ আব্দুল সামাদ মেম্বার সাহেব আপনাকে। সম্মানিত সুধী, যতদিন দেহে আছে প্রাণ ততদিন বলবো আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মাটি ও মানুষের নেতা, ডাংধরা ইউনিয়ন বিএনপির অভিভাবক, গরিব দুঃখী মানুষের হৃদয়ের স্পন্দন, আপনার আমার সকলের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ সরওয়ারি আলম, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেওয়ানগঞ্জ উপজেলা শাখা। আমি শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সরওয়ারি আলম ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
এই ডাঙ্গা নেতা আছে? এই কোন সে নেতা? আলম ভাই ভয় নয়, আলম ভাই ভয় নয়, আলম ভাই তুমি এগিয়ে চলো, আলম ভাই ভয় নয়।
ওখানে আরেকটু জায়গা লাগবে, তাহলে হয়েছে। বিসমিল্লাহির রহমানুর রহিম। উপস্থিত চার নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত নির্বাচনী আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার নাতি মোহাম্মদ লাল মিয়া, মঞ্চে উপবিষ্ট ডাংধরা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মহসিন উদ্দিন মিলন, যুগ্ম আহ্বায়ক মুক্তারুল ইসলাম, সাবেক ছাত্রদল নেতা নয়া মিয়া শাহজাহান এবং অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট মূল দল, যুব দল, ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দল, সবাইকে আমি আন্তরিকভাবে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। যেহেতু চার নং ওয়ার্ডে আমি বেশ কিছু মহিলা দেখতে পাচ্ছি, এই মহিলা আমার আজকের সভাপতি আমার নাতি লাল মিয়া বোধহয় তার সঙ্গে যোগ আছে, আমার নাতি বউ এই মহিলা আনার জন্য আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং তার সঙ্গে যুব দলের সভাপতি মহিলা আনার ক্ষেত্রে আমি মনে করি আনিস আমার নাতি, তার স্ত্রীও সহযোগিতা করে যে মহিলা নিয়ে আসছেন, তাকেও আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সুধীমণ্ডলী, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আমরা।